প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা ৪৭ তম বিসিএস এর ম্যাথ সলভ করতেছিলাম। গত দুইটা ভিডিওতে আমরা 10টি ম্যাথ সলভ করেছি এবং আজকে তৃতীয় পার্টে আমরা বাকি অংশ সমাধান করে ফেলবো। আপনারা অবশ্যই প্লেলিস্ট অনুসারে ক্লাসগুলো করলে বেশি সুবিধা হবে আপনাদের জন্য। এখানে বলা আছে, দেখেন আজকে 171 থেকে শুরু করলাম আমরা। বলা আছে চারজন, এখানে আসলে একটু টাইপিং মিস্টেক, এখানে তাঁতি হবে। চারজন তাঁতি 4 দিনে 4টি মাদুর তৈরি করতে পারে। একই হারে 8জন তাঁতি 8 দিনে কতটি মাদুর তৈরি করতে পারে? দেখেন আমার তাঁতি কয়জন? 4 জন। দিন কয়দিন লাগবে? 4 দিন। এবং কয়টা মাদুর তৈরি করে তারা? 4টি। তাহলে 4 জন 4 দিনে 4টি মাদুর তৈরি করে। এখন আপনার মনে হতে পারে যতএব একজন একটা করে তৈরি করে, না, এখানে কিন্তু গ্যাঞ্জাম আছে। একজন একটি তৈরি করে, একটি তৈরি করে ঠিক আছে, তাহলে 4 জনে কয়টা তৈরি করবো? 4টি। কিন্তু দিনটা কিন্তু খেয়াল করবেন, 4 দিনে টোটাল 4টা তৈরি হয়েছে। তার মানে একজনে 4 দিনে কিন্তু একটি মাদুর তৈরি করতেছে। সো আপনি যদি মনে করেন যে তাহলে একজনে একদিনে একটি তৈরি করে, এটি কিন্তু ভুল হবে, বরং একজনে 4 দিনে একটি তৈরি করে। এই জন্যে অনুমানের উপর যদি মাইরে দেন যে একজনে একটি তৈরি করে একদিনে, সুতরাং 8 জনে 8টি তৈরি করবে 8 দিনে, তাহলে অ্যান্সার হবে 8, এটা কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে ম্যাথটা সাধারণ ঐকিক নিয়মে করেন যে 4 জনে 4 দিনে 4টি মাদুর তৈরি করে, অতএব একজনে একদিনে কতটি মাদুর তৈরি করবে? দেখেন আমি লোক কয়জন খাটাইছি? 4 জন, সে জায়গায় এখন কয়জন খাটাইতেছি? একজন, তাহলে অবশ্যই মাদুর কম তৈরি হবে। একইভাবে 4 দিনে কাজ করতো, আর আজ এখন একদিনে কতটুকু? অবশ্যই কম কাজ হবে। তার মানে কি এই দুটো সংখ্যা ভাগ হয়ে যাবে, যেহেতু কমে যাচ্ছে মানটা, সুতরাং উপরে যাবে 4 আর নিচে আসবে 2টা 4। এটা কিন্তু একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। এখন আমরা 8 দিনে যদি বের করি তাহলে 8 জন, এখন আগে ছিল কয়জন? মাত্র একজন শ্রমিক বা তাঁতি, এখন আপনি কয়জন দিতেছেন? 8 জন। আর একদিনের জায়গায় আপনি তাদের দিন দিতেছেন কয়দিন? 8 দিন। তাহলে মাদুর বেশি তৈরি হবে না কম তৈরি হবে? অবশ্যই বেশি তৈরি হবে। বেশি তৈরি হলে এই দুটো সংখ্যা উপরে চলে যাবে। আমরা জানি বেশি বোঝাইলে উপরে যায় আর কম হয়ে গেলে সেটা নিচে আসে। সো কাটাকাটি করলে এটা 8 দুগুণা 16, এই 16 হবে রাইট অ্যান্সার। এখানে 172 নম্বর ম্যাথে আছে যে এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, এখানে দুইটা বিন্দু দেওয়া আছে, সরলরেখার সমীকরণ কোনটি হবে? তো সরলরেখার সমীকরণ বের করতে গেলে আমরা y is equal to কী ব্যবহার করি? mx plus c। মূলত আমরা y সমান সমান mx ব্যবহার করি। এখন এখানে দেখার বিষয় যে m এর মানটা কত, m এর মানটা যদি বের করতে পারি তাহলে আমাদের ম্যাথটা কী হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এখন m এর মান, m বলতে ঢাল বোঝায়, তাহলে m এর মান আমরা কীভাবে বের করব? m এর মান বের করার সূত্র হচ্ছে y2 সমান সমান y1, x2 সমান সমান x1, এরকম। এখন এই x1 y2 এগুলো কোথা থেকে পেলাম? এই যে খেয়াল করেন, এটাকে যদি আমরা x1 ধরি এটা y1, এটাকে x2 ধরলে এটা y2।
এভাবে যদি আমরা চিন্তা করি, সো এম এর মান আমরা কীভাবে বের করবো? ওয়াই টু দরকার আমার, ওয়াই টুর মান কত? ওয়াই টুর মান হলো 3, ওয়াই জিরোর মান কত? ওয়াই জিরোর মান হলো 0। একইভাবে এক্স টু, এক্স টু কোথায়? যে 3, তাহলে আমি 3 দিলাম, বিয়োগ এক্স ওয়ান কত? এই যে x one, x one 0। So M সমান সমান আমরা এরকম পাচ্ছি, অতএব এম সমান সমান 3/3, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এম সমান সমান 1। এখন আমরা একটু আগে দেখেছি যে সরলরেখার সমীকরণ y is equal to m x, তাই তো? তো এখানে তাহলে এম এর মান আমরা কত বসাবো? তাহলে ওয়াই সমান সমান 1 ইন্টু এক্স, অতএব ওয়াই সমান সমান কী হবে? এক্স হবে। তাহলে ওয়াই সমান সমান এক্স কোথায়? এই যে প্রথমে এটাই হবে রাইট অ্যান্সার। এছাড়াও এই ম্যাথটা কিন্তু আমরা দেখার সাথে সাথে সলভ করতে পারতাম। কীভাবে সলভ করতে পারতাম? দেখেন এখানে কিন্তু এক্স ওয়ানের মান যা, এখানে কিন্তু ওয়াই ওয়ানের মানও তা, তার মানে দুটো সমান। তাহলে আমরা এখান থেকে পেলাম এক্স সমান সমান ওয়াই। একইভাবে এখানে এক্সের মান আর ওয়াই এর মান, এখানেও 3, এক্সের মান যা ওয়াই এর মানও তা এখানেও সমান। সুতরাং দুই দিকেই যদি সমান হয়, সুতরাং ওয়াই সমান সমান এক্স, এটা হবে রাইট অ্যান্সার শর্টকাটে মনে রাখার জন্য। 173 নম্বর ম্যাথটা খেয়াল করেন, 39তম বিসিএসে হুবহু একটা ম্যাথ এসেছিল, মনে হয় এরকম ছিল ম্যাথটা যে C12 সমান সমান NC6 হলে এত হলে এন এর মান কত, এরকম একটা ম্যাথ বোধহয় এসেছিল। এখান থেকে বোঝা যাচ্ছে যে বিগত সালে কোশ্চেনগুলো যদি আমরা বুঝে বুঝে সলভ করি তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হবে, যে কারণে এই ভিডিওগুলো আপনাদের জন্য করা। তো এখন এটা যে কোনো একটা করলেই আমরা যদি এটা করি 39তম বিসিএস তাও আপনি বুঝবেন, অথবা সরাসরি 173 নম্বর যদি এখানে করে ফেলি তাও বুঝতে পারবেন। তো আমি 173 নম্বর করে দিচ্ছি। তার আগে দেখেন আমি সূত্র আকারে যদি লিখি যে NCX লিখলাম আর NCY লিখলাম, এরকম যদি হয় তাহলে নিঃসন্দেহে এক্স সমান সমান ওয়াই লেখা যাবে। কেন লেখা যাবে? কারণ আপনি ধরেন যে এখানে এন আছে, এখানেও এন আছে, এখানে সি আছে, এখানেও সি আছে, তাহলে নিঃসন্দেহে এক্স এবং ওয়াইও সমান ছিল, যে কারণে মাঝখানে সমান পড়ছে। কিন্তু এরকম কিন্তু সবসময় নাও হতে পারে। যেমন ডাকটা খেয়াল করেন, এখানে এন মিলছে, এখানে এন মিলছে, এখানে সি মিলছে, এখানে সি মিলছে, কিন্তু 12 আর 8 কি সমান? 12 8 তো জীবনেও সমান না। তাহলে গ্যাঞ্জাম একটা আছে নিশ্চয়ই। সেটা কি? যে এরকম যদি হয়, আমি যে যেখানে লিখেছি দেখেন সূত্রটা যে লিখেছি আমি আবার একটু মুছে নিচ্ছি। তো এরকম যদি হয় তাহলে নিঃসন্দেহে এক্স সমান সমান ওয়াই হতে পারে, এত হবে, অথবা আরও একটা সূত্র আছে, সেটা হলো এই দুটো সমষ্টি তার এই যে এন এর সমান হবে, অর্থাৎ এটাকে আমরা চাইলে এক্স প্লাস ওয়াই সমান সমান এন এটাও লিখতে পারি। সো কখনো যদি এরকমটা হয় যে এন কম্বিনেশন অফ এক্স সমান সমান এন কম্বিনেশন অফ ওয়াই, এরকমটা যদি থাকে তখন আমরা এই সূত্র প্রয়োগ করতে পারি। আবার এটা অনেক সময় অ্যাপ্লিকেবল হবে না, তখন আমরা এই সূত্রটা প্রয়োগ করতে পারি। এখন আমরা যদি নিচের সূত্রটা প্রয়োগ করি সেই অনুসারে দেখেন আমাদের ডাকে কি ছিল, ডাকে কিন্তু এখানে 12 ছিল, এখানে 8 ছিল। এটা যদি এক্স ধরি, এটা যদি ওয়াই ধরি, তার মানে 12 প্লাস 8 সমান সমান হবে এন এর মান, তাহলে এটা হবে এন। অতএব এখান থেকে বলা যায় এন সমান সমান কত? 20। এখন এন সমান সমান যদি 20 হয়, আমাদের উদ্দেশ্য কি? আমাদের উদ্দেশ্য যে এইটুকুর মান বের করা। এই যে খেয়াল করেন শেষ 22 সি এন, এটুকুর মান বের করতে হবে। এখন তাহলে আমি 22 লিখলাম, সি এন এর মান কত আসছে 20, এইটুকুর মান বের করতে পারলেই আপনার ম্যাথ মিলে যাবে। এখন এটুকুর মান আপনি কীভাবে বের করবেন, এটার সূত্রটা কি বলেন তো? এটা সূত্র হচ্ছে NCR, আপনাদের মনে আছে কিনা, এবং এটা এন ফ্যাক্টোরিয়াল হবে, এটা এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল এবং তারপরে আর ফ্যাক্টোরিয়াল। এই সূত্র কিন্তু ভাজি কাটা করে ফেলবেন, হ্যাঁ, না হলে কিন্তু এই টাইপের প্রবলেমগুলো সলভ করতে পারবেন না। এবার আমরা দেখি এনের জায়গায় দিলে আমাদের কি হবে, 22 হবে। তাহলে এই সূত্র অনুসারে 22 ফ্যাক্টোরিয়াল এবং 22 বিয়োগ কি হবে আর এর মান, তাহলে যেখানে আর এর মান বলতে 20, তাহলে 20 এটা ফ্যাক্টোরিয়াল, তারপরে আবার আর এর মান, আর এর মান কত 20 ফ্যাক্টোরিয়াল। অর্থাৎ এই সূত্র অনুসারে তাহলে এন এর জায়গায় থাকবে 22 আর এই যে আর যেখানে নিচে যেটা আর এর মান হবে 20, তাহলে এখানে এন ফ্যাক্টোরিয়াল মানে 22 ফ্যাক্টোরিয়াল, এন মাইনাস আর মানে 20 থেকে মানে 22 থেকে 20 বিয়োগ যে ফ্যাক্টোরিয়াল হবে এবং আর এর মান যে কত 20 ফ্যাক্টোরিয়াল, তাহলে এখানে আমরা 22 ফ্যাক্টোরিয়াল পেলাম। আর নিচে কীভাবে বলেন তো 2 ফ্যাক্টোরিয়াল পাবো এবং 20 ফ্যাক্টোরিয়াল পাবো। এখন এটা আমরা কীভাবে ক্যালকুলেশন করতে পারি, ফ্যাক্টোরিয়ালগুলো ভেঙে দিতে পারি। ফ্যাক্টোরিয়াল ভাঙা মানে কি, এই যে 22 ফ্যাক্টোরিয়াল মানে হলো যে আমাদের 22 গুণন 21 গুণন 20 গুণন তারপর হচ্ছে 19 গুণন, এভাবে কত পর্যন্ত আসবে, একদম 1 পর্যন্ত। এভাবে আমরা ভাঙতে পারি। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা 22 গুণন কত লিখতে পারি, 21 গুণন 20, এইভাবে 19 18 17 1 পর্যন্ত আসবে। তো আমরা সবগুলো না লিখে এখানে ফ্যাক্টোরিয়াল দিয়ে দিলাম, তার মানে কি 22 21 এবং 20 ফ্যাক্টোরিয়াল মানে 20 19 18 17 এভাবে আসবে। আর এখানে 2 ফ্যাক্টোরিয়াল ছিল আর 20 ফ্যাক্টোরিয়াল ছিল, তাহলে এটা আমরা কাটা দিতে পারবো। এবং 2 ফ্যাক্টোরিয়ালের মান কত, 2 ফ্যাক্টোরিয়াল মানে কিন্তু 2 গুণন 1, 1 পর্যন্ত যাবে, তাহলে 2, তার মানে এটার মান অ্যাকচুয়ালি 2। এটা যদি 2 হয়, এটাকে যদি কাটাকাটি করি 11 দুগুণা 22, সো আমাদের 21 11 গুণ করলে যে মান হবে সেটা হবে রাইট অ্যান্সার। তাহলে 21 একে 21 কাটলাম এক ঘর, আবার 21 একে 21, তাহলে আমরা রেজাল্ট পাবো 132, 231 আসবে। তাহলে আমাদের রাইট অ্যান্সার, এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। তো 74 নাম্বার ম্যাথটা যদি খেয়াল করেন, এখানে একটা সেট দেওয়া আছে, এর মান দেওয়া আছে এবং এটা রিয়াল এন বলে এগুলোকে, রিয়াল এন মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। তো সেক্ষেত্রে এর মান কি হবে বলেন তো বন্ধুরা, এর মান হবে 2 থেকে বড় আবার 6 থেকে ছোট। তাহলে 2 থেকে বড় মানে 3 4 5 6, 6 থেকে ছোট, বা এই যে নিচে আবার সমান চিহ্ন আছে, তার মানে 6 নিচেও আসবে, এরকম হবে। একইভাবে বির মান যদি আমরা বের করি, বির মান কি, এটাও ন্যাচারাল নাম্বার। তাহলে এখানে বলছে যে মানটা হবে 8-এর নিচে এবং জোড় সংখ্যা। ওকে, এখন তাহলে জোড় সংখ্যা 8-এর নিচে এবং স্বাভাবিক সংখ্যা, তাহলে 2 4 6 8, 8 নিজেও আসবে, যেহেতু যেখানে বলা হয়েছে 8 থেকে ছোট বা সমান এরকম জোড় সংখ্যা, তাহলে যে এই সেট হবে বি সেট। এখন আমাদের এ ইন্টারসেকশন বি বের করতে হবে। ইন্টারসেকশন মানে হলো শুধুমাত্র মিলটা আসবে, তাহলে দুইটা সেটে শুধু মিল কোনটা, এই যে এই অংশটা, এই অংশটা, এই অংশ এবং এই অংশ মিলছে, সুতরাং এ ইন্টারসেকশন বি করলে 4 আসবে আর হলো 6 আসবে। সো এখানে 4 এবং 6 হবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসের সর্বশেষ ম্যাথটা আমরা করতে যাচ্ছি এবং 47তম বিসিএস এর সর্বশেষ ম্যাথ এটা এসেছিল। এরপরে কিভাবে মেন্টাল অ্যাবিলিটি অংশ সলভ করা যায় সেটা আমি করে দেবো ইনশাল্লাহ। তো এখানে বলছে একটি ব্যাগে দুটি লাল, তিনটি সবুজ ও দুটি নীল বল আছে। তাহলে লাল কয়টা বলেন তো? দুটি। তারপর সবুজ, সবুজ হচ্ছে তিনটি, আর নীল কয়টা? নীলও দুটি। তাহলে টোটাল বল কয়টা? 7টি। যদি দৈবভাবে দুটি বল নেওয়া হয়, যে দুটো বল আপনি সিলেক্ট করলেন, তাহলে বল দুটি কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত? কোনোটাই নীল হবে না, তার সম্ভাবনা বের করতে হবে। এখন দুইটা বলে আমি প্রথম বল আমি সিলেক্ট করি, তার আগে দেখেন আমাকে যদি নীল না হতে চায়, নীল বল যদি না তুলতে চায় তাহলে কি করতে হবে? দুইটা এই নীল দুইটা বল আগে সরায় ফেলতে হবে। তো নীল দুইটা বল যদি সরায় ফেলি তাহলে আমার কি হবে যে 5টা বল সিলেক্ট করতে হবে এবং 7টা থেকে ওই 5টা বল সিলেক্ট করতে হবে। তাহলে প্রথমে যখন আমি বল সিলেক্ট করব, প্রথম বল, এটা ধরে নিচ্ছে আমাদের প্রথম বল, প্রথম বল যখন আমরা সিলেক্ট করব তখন সেটা যেন নীল না হয়, তাহলে কি করতে হবে? তাহলে আমাকে এই সবুজ এবং এই লাল এই 5টার যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তাহলে টোটাল ঘটনা হলো 7টা এবং সেখান থেকে আমাকে সিলেক্ট করতে হবে কয়টা? ওই 5টা থেকে সিলেক্ট করতে হবে যাতে নীল না হয়। তাহলে এটা গেল প্রথম বল। একইভাবে আর একটা বল তো সিলেক্ট করতে হবে, দুইটা বল সিলেক্ট করতে হবে। এখন আমি যে দুইটা বল সিলেক্ট করব, অলরেডি তো আমি একটা বল সিলেক্ট করেই ফেললাম, এই যে প্রথম বলের জন্য দাইন দিয়েই ফেললাম। এবার দ্বিতীয়বার কি করতে হবে? তাহলে আমার বল থাকবে 6টা, যেহেতু একটা আমি আগেই সরাই ফেলছি, এবং ওই 6টা থেকে আমাদের কিন্তু মানে এইখানে কিন্তু আর মানে 5টা থাকবে না, তখন 4টা, 6টা থেকে 4টা সিলেক্ট করতে হবে। এখন এই দুটো যদি আমরা গুণ করি, তার আগে কাটাকাটি করি, তাহলে 3 7 21, আর উপরে হবে কত? 5 দুগুণা 10, এটা হবে রাইট অ্যান্সার। আর এভাবে শর্টকাট আমার নিজেরও অনেক সময় মনে থাকে না, শর্টকাটে তো করাই যায়। তবে যদি ম্যাথমেটিক্সের নিয়মে যদি করেন, একদম সম্ভাব্যতার যে নিয়ম অনুসারে যদি ম্যাথটা আপনারা সলভ করেন, সেই ক্ষেত্রে সম্ভাব্যতা কীভাবে বের করে? সম্ভাব্যতা বের করে হচ্ছে যে আপনার টোটাল ঘটনা, টোটাল ইভেন্ট, আর এখানে কি হয় অনুকূল ইভেন্ট, তাই না? যে অনুকূল ঘটনা। তাহলে এটা দেখেন, টোটাল ঘটনা হইলো আপনি 7টা থেকে সিলেক্ট করবেন 2টা, এটা হলো টোটাল ঘটনা। আর আপনি আসলে কি চাচ্ছেন? আপনি আসলে 5টা থেকে, কারণ আপনি তো 2টা তো সিলেক্ট করতে পারবেন না, এই যে নীল যে ওই দুটো তো আপনি সিলেক্ট করতে পারবেন না। সো আপনাকে আসলে মূলত যেটা করতে হবে, অনুকূল যেটা আপনি চাচ্ছেন সেটা হলো ওই 5টা থেকে 2টা সিলেক্ট করা।
তো এখন যদি এটা ক্যালকুলেশন করেন, একটু আগে আমি দেখাইছি যে কীভাবে এনসিআর থাকলে কীভাবে সেটা ভাঙানো যায়। একটু আগে আপনারা দেখেছেন যে এন মাইনাস আর ফ্যাক্টোরিয়াল এবং আর ফ্যাক্টোরিয়াল এভাবে ভাঙা যায়। তাহলে নিশ্চয়ই এটা আপনারা ভাঙতে পারবেন। তাহলে এটা যদি ভাঙেন আপনারা, তাহলে 5 ফ্যাক্টোরিয়াল, 5 বিয়োগ 2 ফ্যাক্টোরিয়াল এবং আবার একটা 2 ফ্যাক্টোরিয়াল, এটা হলো উপরের অংশ। তো এটা ক্যালকুলেশন করতে করতে কিন্তু একটা মান আসবে, আসবে কিনা বলেন? অবশ্যই আসবে। একইভাবে আপনি যদি এটা ক্যালকুলেশন করেন, এটা থেকেও ক্যালকুলেশন একইভাবে ক্যালকুলেশন করতে করতে একটা মান আসবে। পরে এই যে উপরের যে মান আছে সেটা উপরে বসাবেন এবং এই নিচেরটুকু আলাদা জায়গায় ক্যালকুলেশন করে যাবে সেটা নিচে বসাবেন এবং সেটাই হবে রাইট অ্যান্সার। 10/21 আসবে রাইট অ্যান্সার। আশা করতেছি সবাই বুঝেছেন। কারো প্রবলেম হলে আমাকে অবশ্যই জানাবেন। আর অতি শীঘ্রই আমি আপনাদের মেন্টাল অ্যাবিলিটি অংশ সলভ করে দেবো। আর আমার ভিডিওগুলো যদি আপনার উপকারে লেগে থাকে আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।